বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন কক্সবাজার জেলার টেকনাফ উপকূল থেকে প্রায় 9 কিলোমিটার দক্ষিণে বঙ্গোপসাগরে নীল জলে ভাসমান এই ছোট্ট দ্বীপটি যেন প্রকৃতির হাতে আঁকা এক শিল্পকর্ম, যেখানে নীল সমুদ্র, সাদা বালু মিলিয়ে সৃষ্টি করেছে এক অপার সৌন্দর্য। প্রকৃতির এই শান্ত দ্বীপে ভোরের সূর্যোদয় আর বিকালের সূর্যাস্ত যেন চোখে দেখা স্বপ্নের মতো। এখানকার স্বচ্ছ নীল জল আর প্রবালের বহুনীল জগৎ প্রতিটা ভ্রমণ পিপাসু হৃদয়ে জাগায় অনাবিল প্রশান্তি। স্থানীয়ভাবে এটি পরিচিত নারিকেল জিঞ্জিরা নামে। দ্বীপটির আয়তন প্রায় 8 বর্গ কিলোমিটার। সেন্ট মার্টিন দ্বীপটির দক্ষিণে রয়েছে ছেড়া দ্বীপ, যেখানে ভাটার সময় হেঁটে যাওয়া যায় আর জোয়ারে যেতে হয় নৌকায়। দারুচিনি দ্বীপ, এটি আসলে সেন্ট মার্টিন দ্বীপেরই একটি অংশ, যা ভাটার সময় মূল দ্বীপের সঙ্গে যুক্ত থাকলেও জোয়ারের সময় আলাদা হয়ে যায়। আগামী 1 নভেম্বর থেকেই খুলছে সেন্ট মার্টিন দ্বীপ। তবে নভেম্বর ও ডিসেম্বর মাসে শুধু দিনের বেলা সেন্ট মার্টিন ভ্রমণ করা যাবে, আর জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে রাতে অবস্থান করতে পারবেন পর্যটকেরা। সেন্ট মার্টিন যেতে হলে পর্যটকদের নিবন্ধন সহ নানান বিধিনিষেধও মেনে চলতে হবে। সেন্ট মার্টিন শুধু একটি দ্বীপ নয়, এটি প্রকৃতি, শান্তি ও নীল জলের এক জীবন্ত প্রতীক।